আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে বিভিন্ন প্রশিক্ষণের কথা জানতে চান। আমি আজকে আরেকটা প্রশিক্ষণের কথা দেখাবো যে প্রশিক্ষণ সদ্য বিজ্ঞপ্তির মাধ্যমে হচ্ছে তারা লোক নিচ্ছে। এটা হচ্ছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের চারটা কোর্স এই মুহূর্তে তাদের এইখানে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সেই প্রশিক্ষণগুলো আজকে আপনাদের দেখাবো। তো আপনারা এটা কিভাবে পাবেন এবং হচ্ছে আপনারা কিভাবে এখানে অ্যাপ্লাই করবেন, দুইটা বিষয়, এবং কখন কখন আবার এই নতুন করে বিজ্ঞপ্তিগুলো আসে সেই বিষয়গুলো আমি আজকে দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে এই সকল প্রশিক্ষণ করতে চান সম্পূর্ণ ফ্রিতে, এখানে আরেকটা জিনিস উল্লেখ করি, এখানে থাকা খাওয়া তারপর হচ্ছে এই প্রশিক্ষণ এ টু জেড সম্পূর্ণ সরকারি মাধ্যমে, সরকারি ফ্রি, সরকারি একটা প্রতিষ্ঠান। হ্যাঁ, আপনারা কীভাবে আবেদন করবেন সেটা দেখাই। তো চলেন, প্রথমে হচ্ছে আপনাদেরকে আমি একটা ওয়েবসাইটে নেই। সে ওয়েবসাইটের নামটা হচ্ছে, আপনি আপনার হচ্ছে মোবাইল থেকে লিখবেন, মোবাইলে যেই কোনো একটা গুগলের বা হচ্ছে যেই কোনো একটা গুগল বা হচ্ছে প্লে স্টোর ইয়ে থেকে ওয়েবসাইটে যাবেন, লিখবেন হচ্ছে জাতীয় যুব উন্নয়ন লিখবেন। হ্যাঁ, জাতীয় এই যে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট লিখতে হবে, পুরোপুরি নামটা লিখবেন। যে আমার এখানে পরিপূর্ণ নামটা চলে আসছে, জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট ঢাকা। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাতে ইন্টার দিয়ে দিবেন। দেখেন এখানে এই যে এখানে অনেকগুলো আসবে কিন্তু, তো আপনি সবগুলোতে না, একটু নিচেই যাবেন। নিচে যাওয়ার পরে এই যে লেখা আছে N Y D dot gov dot B D, হ্যাঁ, বা নিচে লেখা আছে জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট অফ ক্রীড়া মন্ত্রণালয়, এটাতে ক্লিক করবেন। হুম, তো এটাতে ক্লিক করার পরে হচ্ছে আপনারা এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আসার পরে আপনারা দেখবেন এই যে এখানে জাতীয় যুব উন্নয়নের মেইন ওয়েবসাইটে চলে আসছে। এটা কিন্তু সাভারে, হ্যাঁ, আমি আগে বলে রাখছি, এটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির অপোজিটে। আমি এখানে একটা প্রশিক্ষণ করতে গিয়েছি। এখানে সম্পূর্ণ থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, আপনি যতদিন থাকবেন, যতদিন প্রশিক্ষণের মেয়াদ থাকবে। তো বন্ধুরা, এই যে এখানে অলরেডি লেখা আছে বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে হতে শুরু হয় চারটি প্রশিক্ষণ কোর্সের জন্য অনলাইনে আবেদন। তো এই যে এখান থেকে অনলাইনে আবেদন করলে সরাসরি আপনি সিলেক্ট করলে তারা আবার মোবাইলে জানিয়ে দেয়। তো আপনারা কীভাবে দেখবেন, এখানে এই যে বিজ্ঞপ্তিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু নিচে যাবেন। একটু নিচে যাওয়ার পরে আপনি দেখেন এই যে নোটিশ, নোটিশের পর ভর্তি বিজ্ঞপ্তি বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, এটার নিচে দেখেন এই যে লেখা আছে কি বিস্তারিত, এই বিস্তারিত ক্লিক করবেন। এই বিস্তারিত ক্লিক করার পরে এটাতে দেখেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনার এই যে এই চারটা প্রশিক্ষণ এই মুহূর্তে চলমান আছে, তারা ভর্তি নিবে, এগুলা সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন, ফ্রিতে প্রশিক্ষণ করতে পারবেন, ফ্রিতে থাকতে পারবেন। এবং হচ্ছে এই যে আবেদনের মেয়াদ কতকাল থেকে কতকাল, আপনার চাইলে এই যে ডিটেলস আছে না, ডিটেলসের যে কোনো একটা ডিটেলসে দিলেই পুরো চারটা প্রশিক্ষণের সব কিছু চলে আসবে, বিজ্ঞপ্তিটা চলে আসবে। তো একটু স্ক্রল করে নিচে যাবেন, এই যে এখানে লেখা আছে গ্রাফিক্স ডিজাইন অ্যান্ড মাল্টিমিডিয়া, এটাতে আমি আবেদন করেছি, আমি টিকছিলাম, পরবর্তী আমি আমার পরীক্ষার জন্য প্রশিক্ষণটা করতে পারিনি, পরবর্তী ইয়ে করবো। এই যে সেখানে দেখেন যোগ্যতা, শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা, হ্যাঁ কী কী লাগবে দেখেন, এগুলো সম্পূর্ণ যদি দেখেন আপনার সাথে ম্যাচ করে, যদি আপনি গ্রাফিক্স ডিজাইন করতেছেন গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, ডিজিটাল মার্কেটিং করতে চাইলে ডিজিটাল, কমিউনিকেটিভ ইন ল্যাঙ্গুয়েজ মানে এটা ইংলিশ, হ্যাঁ এটা ভালো একটা প্রশিক্ষণ। যাদের হচ্ছে টাকার জন্য আপনারা ইংরেজি শিখতে পারছেন না বা ইংরেজি শিখে হচ্ছে বিদেশে যেতে চান, তারা চাইলে এখান থেকে একটা যে চার মাস চার সপ্তাহ, তার মানে এক মাসের একটা প্রশিক্ষণ করাবে, সেখান থেকে ইংরেজি ভালো একটা আপনার প্র্যাকটিসও করতে পারবেন, আপনার শিখানোর যে একটা ইয়ে আমি শুনছি ভালো শিখায়, তো আপনারা চাইলে এখানে ইংরেজিটা শিখতে পারেন। এখানে আবার হাই ভলিউম যে high high value vegetable and spicy product, ওই যে অনেকে আছে cooking, হ্যাঁ এই বিভিন্ন রেস্টুরেন্টের যে কাজগুলো সেটাও সেখানে চাইলে শিখতে পারেন। মাত্র এক সপ্তাহ সরি চার সপ্তাহ এক মাসের প্রশিক্ষণ, এখানে কমপক্ষে এইচএসসি পাস করতে হবে। তো আপনার এই সকল জানার পরে নিচে একটু যাবেন, নিচে একটু গিয়ে এই যে তাদের এই জিনিসটা একটু পড়বেন। হ্যাঁ এখানে কিন্তু আঠারো থেকে পঁয়ত্রিশ বছর যুবক যুবতীদেরকে মূলত তারা এই প্রশিক্ষণগুলো দিবে। তো আপনারা চাইলে এই যে আবেদন করবেন কিভাবে, এই যে আবেদন কত তারিখ থেকে কত তারিখ, চারে জানুয়ারি পর্যন্ত আবেদন করার টাইম আছে। তা আপনারা চাইলে এই যে এখানে ক্লিক করলেই আপনারা হচ্ছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবেন, মানে অতএব মূল ইন্টারফেসে নিয়ে আসলে এই যে এখানে অ্যাপ্লাই আছে, আপনি যদি গ্রাফিক ডিজাইনে অ্যাপ্লাই করতেছেন তাহলে গ্রাফিক্স ডিজাইনে ক্লিক করবেন, নিচেরটা করতেছিলেন নিচেরটা, তারপরে এই যে এখানে মূলত হচ্ছে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ আমি যখন আবেদন করছি তখন তো নিয়ম ছিল না, এখন একটু আপডেট করছে। তো রেজিস্ট্রেশন করার পুরো করার সিস্টেম হচ্ছে এই যে এখানে লেখা আছে নিউ হলে নিউ রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন হলেই আপনার কাছে একটা কি ইমেল আইডি বা পাসওয়ার্ড তৈরি হবে। মূলত আপনার এই যে এখানে নিউতে ক্লিক করবেন, এই যে এখানে আপনার এনআইডি কার্ড, তারপরে হচ্ছে নাম দিবেন, ইমেল অ্যাড্রেসটা দিবেন, আপনার যে মোবাইলটা চালানো ইমেল অ্যাড্রেসটা দিবেন, তারপর হচ্ছে এনআইডি কার্ডের নাম্বারটা দিবেন, পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দিলে রেজিস্ট্রেশন দিলেই রেজিস্ট্রেশনটা হয়ে যাবে। রেজিস্ট্রেশন হয়ে গেলেই পরবর্তীতে আপনারা এখানে এই যে লগ ইন আছে,
লগ ইন করার পরেই অ্যাপ্লাই বাটন আসবে, অ্যাপ্লাইতে ক্লিক করলেই আপনাদের অ্যাপ্লাই হয়ে যাবে। মূলত এটাই ছিল প্রসেস। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন।